আর গাইজ আমরা এমন জোস একটা প্লেসের মধ্যে যাচ্ছি যেটা আসলে অনেক সুন্দর। 2020-21-এ গেছিলাম, এরপর আর ওদিকে যাওয়া হয় নাই। তো এখান দিয়ে হচ্ছে ঘাট, এখান থেকে বরিশাল যেয়ে থাকে, ভোলা বরিশাল ওদিকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? Welcome back to my channel and you guys are watching my another a vlog. তো আপনার লং টাইম পর একটা ব্লগ মেক করতেছি, যেটা ট্যুর টাইপের অথবা ট্রাভেল টাইপের যেরকম হোক আপনারা বলতে পারেন এটাকে। মানে সাডেন প্ল্যান মাথায় চলে আসছে, ব্লগটা করার প্ল্যান ছিল না, বাট রোডে অর্ধ চলে আসছি আমরা, তারপরে এই প্ল্যানটা মাথায় আসছে। তো গাইজ এখন আমরা আছি মৌলভীহাট রোডে এন্ড গাইজ ফারহান আসছে। কি অবস্থা?
গাইস আলহামদুলিল্লাহ, আজকে হবে, আজকে ট্যুর হবে, ট্যুর
আজকে হবে না? আর গাইজ আমরা এমন জোস একটা প্লেসের মধ্যে যাচ্ছি যেটা আসলে অনেক সুন্দর। 2020-21-এ গেছিলাম, এরপর আর ওদিকে যাওয়া হয় নাই। আমরা যাচ্ছি গাইজ মেঘনা নদীর ওদিকে। তো এটা হচ্ছে মেন যে মেঘনা নদীর যে ভিউটা ওইদিকে আর কি গাইজ। সো আর এইদিকের ভিউটা দেখেন গাইজ, অনেক জোস গাইজ। তারপর অবশ্যই আমার সাইকেল আছে এখানে। আর এই রোডটা মাঝে মধ্যে মর্নিংয়ে আমরা আসি, বাট ব্লক করা হয় না। তো ইনশাল্লাহ নেক্সট এখন সামনে উইন্টার আসতেছে, that's why আমরা ট্রাই করবো যে এখানে এসে ব্লগ বানানোর। তারপর আবার আসি শীতের সকাল, উইন্টার মর্নিং প্র্যাকটিস, মাঝে মধ্যে এখানে আসবো আমরা। কারণ কি বলিস আসে মানে
আসবো ইনশাআল্লাহ, অবশ্যই আসবো। ট্যুর নেবো, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
ওরে আজকে সকাল থেকে আমার কোনো প্ল্যান ছিল না, বাট Weather গাইজ দেখতে পারতেছেন অনেক সুন্দর, that's why. And cycle almost full stunt mode. তারপর এই সিটটা গাইজ, অনেকে আমাকে কোশ্চেন করতেছে যে ভাই এই সিটটা কীভাবে মেক করলা। তো এটা নিয়ে একটা ভিডিও ইউটিউবে আপলোড দিয়ে দিছি, সো এটা যারা দেখেন নাই ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে ভিডিওটা দেখতে পারেন। আর এটা আমাকে এত বেশি গ্রিপ দিতেছে যে এটা আসলে বলার মতো না। তো আর কি গাইজ, আর এখন আমরা যাবো ওইদিকে। তো আর বেশি কথা না বলে চলেন এখান থেকে ডিরেক্ট আমরা মৌলভীবাজার চলে যাই। যারা যারা ভিডিওতে লাইক করেন না অবভিয়াসলি একটা লাইক দিয়ে দেবেন, এন্ড যারা সাবস্ক্রাইব করেন না must be subscribe. So let's see. তো গাইজ এ হচ্ছে সেই জায়গাটা যেটার কথা বলছিলাম, মৌচৌধুরীহাট। তো যে জায়গাটা যাবো ওইটা অলমোস্ট অর্ধেক। সো এই জায়গাটা চলে আসছি, এই জায়গাটা দেখতে পারতেছেন অনেক জোস। এখান দিয়ে আমাদের যে লক্ষ্মীপুরের যে রহমতখালী খাল, এটা থেকে মেঘনা নদী এসে মিলিত হয়েছে। সো এখান দিয়ে আসলে জোয়ার ভাটা যেটা, এটা নিয়ন্ত্রণ করা হয় আর কি। এখান দিয়ে পানি বেড়ে গেলে এই সাইডটাতে পানি কমাই দেওয়া হয়, এদিকে পানি দেওয়া হয়। দেন এখানে যখন নদীতে পানি বেশি থাকে তখন এটাকে আটকিয়ে দেওয়া হয়, যাতে আমাদের লক্ষ্মীপুরের ওইদিকে পানিগুলো না যেতে পারে, ফসলি জমির বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে, that's why.
সো এই আর কি। আর দেখতে পাচ্ছেন এই জায়গাটা, যদিও এখন প্রচণ্ড রোদ, বিকালের যে ভিউ এটা অনেক সুন্দর হয় এখানে। তো এখান দিয়ে হচ্ছে ঘাট, এখান থেকে বরিশাল যেয়ে থাকে, ভোলা বরিশাল ওইদিকে, এখান দিয়ে ঘুরে দেন ওইখান দিয়ে যে মেন পয়েন্টটা ওইখানে গিয়ে মিলিত হয়েছে। সো এটা আপনাদেরকে দেখাবো, ওইখান দিয়ে জায়গাগুলো আরও সুন্দর। সো চলেন আর বেশি কথা না বললে আমরা ওইদিকে রওনা দিয়ে দেই। অলমোস্ট ফারহান বোরিং ফিল করতেছে, তো যাই হোক ব্যাপার না।
15 minutes later.
আহ, কত সুন্দর একটা মানে এনভায়রনমেন্ট দেখেন, এই দিকের যে পরিবেশটা দেখেন, জাস্ট সুন্দর লাগছে এটা। তো আমরা অলমোস্ট এখান দিয়ে মৌচদিয়ার থেকে অর্ধেক চলে আসছি। সো আমাদের যে প্ল্যানটা, এই যে জায়গাটা দেখতে পারতেছেন, সো আমরা যাবো এখন এইখানে। তো এখানে যাওয়ার সময় এখানে অনেক সুন্দর সুন্দর পরিবেশ আছে যেগুলা দেখাবো আপনাদেরকে।
5 minutes later.
তো গাইস এদিকের ভিউটা দেখেন। তো এখন আমরা এই রোডটা দিয়ে যাচ্ছি আর কি। তো এই রোডের আসলে অবস্থা খুবই খারাপ বলতে গেলে, আমরা খুবই যুদ্ধ করে এখান দিয়ে যে 7-8 কিলো রোডটা এটা কাভার দিতেছি আর কি। তার পাশাপাশি পাশ দিয়ে এরকম একটা এনভায়রনমেন্ট যেটা আসলে অনেক সুন্দর, নদীর পাশ ঘেঁষে আমাদের এই রোডটা। জাস্ট জায়গাটা দেখেন, এখানে একটা টং দোকান, তার পাশাপাশি এরকম একটা area.
A few moments later.
তো গাইজ আমরা এখন মানে নদীর একটা সাইডে আছি। সো ভাবছি যে এটা দেখাবো আর কি। তো এই জায়গাটা আমরা একটু মানে রেস্ট নিতেছি, because এই জায়গাটা একটু রিফ্রেশমেন্ট নেওয়ার মতো একটা জায়গা বলা যায়। পিছনেই দেখতে পারতেছেন একটা বিল দেখা যাচ্ছে, অনেক সুন্দর। সো সামনের ভিউটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন। সো জায়গাটা একবার দেখেন, এত সুন্দর একটা জায়গা। এদিকে কি জোস লাগতেছে এই জায়গাটা। তার পাশাপাশি এদিকে এখানে একজন জেলে জাল ঠিক করতেছে আর কি। তো আমরা এখন এখানে যাবো আর কি। এই জায়গাটা অনেক সুন্দর। তো এই জায়গাটা গিয়ে কিছু সিনেমেটিক শট আমরা কালেক্ট করব। তো আমরা এখন যে জায়গাটা যাবো এখানে একটা সাঁকো আছে, দেন ওখানে আরেকটা। তো এগুলো পার হওয়া লাগবে, এখান দিয়ে ভেঙে গেছে আর কি, এই জন্য আমার এগুলো দিয়ে যাইতে খুবই ভয় লাগে। তো চলে এলাম একটা, দেন এখন আরেকটা আছে ওইখানে। কি রে ভাই কেমন যাবো আমি?
লাইক করবো।
গাইজেরা কাঁপতেছে। ও ম্যান, ও সুন্দর জায়গাটা, আসলে সুন্দর। তো গাইজ এখন অলমোস্ট জোয়ার চলে আসছে, যার কারণে এখন এখানে পানি উঠে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো যার কারণে আমাদের যাওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে, যাইলে নৌকা দিয়ে যাওয়া লাগবে। যার কারণে আমরা এখন এখান থেকে ব্যাক করবো। আর জায়গাটা অনেকক্ষণ ছিলাম, মোটামুটি রিফ্রেশমেন্টের জন্য বেস্ট একটা প্লেস বলা যায়। ওয়াও গাইস, জোস ম্যান। অলমোস্ট ব্যাক করতেছি। আর আমরা যাওয়ার সময় দেখছিলেন যে এখানে পানি ছিল না, আমরা এখান দিয়ে আসছিলাম, বাট এখন এখানে পানি চলে আসছে। আর এখানে জেলেরা মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে জোয়ার চলে আসছে, তো that's why বের হয়ে যাবে এখান থেকে। তো এখন দেখতে পাচ্ছেন কিন্তু আস্তে আস্তে মানে নদীর পানি বেড়ে যাচ্ছে, because জোয়ার আসে গেছে, তো that's why. Wow nice, এখানে ফুটবল খেলা চলতেছে।
One eternity later.
And এখন অলমোস্ট জোয়ার, জায়গাটা জাস্ট দেখেন ম্যান, অনেক সুন্দর। আর নদীর যে ঢেউ দেখতে পারতেছেন, যদি তুলনামূলকভাবে কম, যখন আবহাওয়া খারাপ থাকে তখন কিন্তু আরো বেশি ঢেউ থাকে। তো এখন ওই সাইডে একটা প্লেস আছে, ওইটা যাব, তো দেখি কেমন লাগে।
Later.
Almost সূর্য বিদায় দেওয়ার পথে, তো এদিকে অনেক মানুষ এসে এখানে ফিল নিচ্ছে আমাদের মতো। সে আমাদের মতো। তো গাইজ অলমোস্ট ঘোরাঘেরা শেষ, অ্যান্ড এখন আমরা রেস্ট নিতেছি। তো আর কি গাইজ, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যারা নেক্সট পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।